এক্সাম দিয়েছিলে সকলেই বহুবার প্রশ্ন করছো বা অনেকে মেসেজ করছো যে স্যার ফোর্থ সেমিস্টার রেজাল্ট কবে পাবলিশ হবে, ফোর্থ সেমিস্টার রেজাল্ট কি পুজোর ছুটির আগে পাবলিশ হওয়ার সম্ভাবনা রয়েছে? তো এই নিয়েই বিস্তারিত কথা বলবো আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি তোমার জন্য ইম্পর্টেন্ট এবং আমাদের চ্যানেলে তুমি যদি নতুন থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কেননা আগামীতে চাকরি সংক্রান্ত এবং তোমার কলেজ সংক্রান্ত যাবতীয় তথ্য পেয়ে যাবে আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেল থেকে। তো সকলের উদ্দেশ্যে বলে রাখি, তোমাদের যে খাতা দেখা প্রক্রিয়া এখন চলছে, এখনো পর্যন্ত খাতা দেখা প্রক্রিয়া শেষ হয়নি, এখনো অনেকটা সময় বাকি রয়েছে। এছাড়া তোমাদের অনেকের এই যে আই এই যে তোমাদের এই বছর এসএসসি সাবজেক্ট রয়েছে বা ডাব্লিউবিপিএসসি সাবজেক্টটা রয়েছে বা প্র্যাকটিক্যাল পেপারস সাবজেক্টটা রয়েছে, এই পেপারসগুলো এখনো এক্সাম চলছে, কোনো কোনো কলেজের তো এখনো পরীক্ষা শেষই হয়নি। সুতরাং তোমাদের এই যে রেজাল্ট পাবলিশ, তোমার যে ফোর্থ সেমিস্টার রেজাল্ট পাবলিশ, সেটা পেতে এখনো অনেকটা সময় রয়েছে আর কি, এখনো অনেকটা সময় বাকি রয়েছে। আশা করা যায় যে পুজোর যে ছুটি, যে মাঝখানে যে গ্যাপ থাকবে, সেই গ্যাপের মাঝখানেও পাবলিশ হতে পারে, সম্ভাবনা রয়েছে। এরকম অতীতে হয়েছে যে পুজোর ছুটি চলছে, হঠাৎ করে একদিন রেজাল্ট পাবলিশ হয়ে গেছে, তো এরকম পুজোর ছুটির মাঝেও পাবলিশ হতে পারে। এছাড়াও পুজোর ছুটির শেষ হওয়ার পরে যে অক্টোবর মাসের লাস্ট উইকের দিকে তোমাদের কলেজ খুলছে, তখনও কিন্তু তোমাদের এই রেজাল্টটা পাবলিশ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে রেজাল্ট পাবলিশের সম্ভাবনা খুব একটা দেখছি না, যদিও পাবলিশ হয়, যেহেতু তোমাদের কলেজ ছুটি প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে শুরু হয়ে যাচ্ছে, তো লাস্ট উইক পাবলিশ হলেও হতে পারে যদি ওই এক দুদিন থাকে তখন, নতুবা পুজোর মাঝখানে, নতুবা একেবারে পুজোর পরে যখন কলেজ খুলছে অক্টোবরের লাস্ট উইক, তখন কিন্তু পাবলিশ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই হচ্ছে ফোর্থ সেমিস্টার এক্সামের রেজাল্টের আপডেট নিউজ। আশা করি এই নিউজটা তোমার জন্য খুব হেল্পফুল হবে এবং আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে গেলে আগামী যে কয়েকটি বছর তোমার রয়েছে সেই বছরগুলো খুবই ভালো যাবে। তো সকলকে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং সকল প্রিয় বন্ধুর সাথে শেয়ার করে দিও। Thank you.